দর্শক, গ্রাম বাংলার খেলাধুলা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমার মানে তোমার জন্য একটা কুইজ রাখা আছে, যদি তুমি যদি কুইজের উত্তরটা যদি দিতে পারো তোমার জন্য ছোট্ট একটা গিফট আছে, ঠিক আছে? তোমার প্রথম কুইজ, কোন দোকানে তোমার কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না? কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না?
কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হবে না?
দোকানদার খুশি হয় না, এটা কোন দোকান যে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না? জানা আছে কি? কোন দোকানে মালও রেখে দেয়, টাকাও রেখে দেয়?
ভালো রেখে দেয়, টাকাও রেখে দেয়।
টাকাও রেখে দেয়। এমন কোন দোকান আছে যে মালও রেখে দেয়, টাকাও রেখে দেয়?
চুল কাটার দোকান।
চুল কাটা দোকান। ধন্যবাদ, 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 ধন্যবাদ। দাও, তুমি আজকে আমাদের বিজয়ী, ধন্যবাদ। মালও রেখে দেয়, টাকাও রেখে দেয়।
টাকাও লিখে দেয়।
আচ্ছা, তোমাকে আমি আরেকটা ইয়ে করতেছি, আমি যা বলবো তুমি সেটাই তুমি আমাকে বলতে হবে, ঠিক আছে? এটা হলো রিটার্ন।
ঠিক আছে, ঠিক আছে।
আমি
আমি
আমি যেটা বলবো সেটাই সেটাই তুমি আমাকে বলতে হবে।
হ্যাঁ
কথাটা কি কিছু কথাটা বুঝতে পারছো? হ্যাঁ। প্রথম প্রশ্ন যে আমি
আমি
আমি ভাত খাবো।
আমি ভাত খাবো।
দশ।
দশ।
আমি বাড়ি যাব।
আমি বাড়ি যাব।
পাঁচ,
পাঁচ, তিন।
তিন। আমি এখন এখানে দাঁড়িয়ে আছি।
আমি এখন এখানে দাঁড়িয়ে আছি।
কটা প্রশ্ন হলো?
কয়টা প্রশ্ন হলো?
তোমাকে হারানো সম্ভব না,
তোমাকে হারানো সম্ভব না, তুমি জয়ী।
তুমি জয়ী। ধন্যবাদ, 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 ধন্যবাদ।
ধন্যবাদ।